What's up everyone, welcome to HotHeadRiderBD. তো আজকে অনেক চিন্তাভাবনা করে অফিসের থেকে হালকা একটু ছুটি নিয়ে চলে আসছি পাসপোর্ট অফিস, এবং গিয়েছিলাম তার আগে পোস্ট অফিস, এবং আমার গুগল অ্যাডসেন্সের চিঠিও চলে এসেছে, পাসপোর্টও চলে এসেছে। তো this is another session of mission passport. এই হইল পাসপোর্ট, এই হইল গুগল অ্যাডসেন্সের চিঠি। তো এখন এতদিন সময় কেন লাগলো? এতদিন সময় লাগার পিছনে কিছু কারণ আছে। জামটা ছাড়ুক, রাস্তাটা ফ্রি হোক, তারপরে বলবো। জাম ছাড়ছে। এখন হচ্ছে যেটা বলতেছিলাম, এতদিন এতদিন সময় লাগার পিছনে কারণ কি, আমার জিনিসপত্রগুলো আসতে। আমি ভেবেছিলাম যে গুগল অ্যাডসেন্সের চিঠিটা বাসায় আসবে এবং পাসপোর্টটাও আমাকে বাসায় এসে দিয়ে যাবে। তো যাই হোক, আপনাদের মানে আমার ওয়াইফ, আপনাদের ভাবির পিড়াপিড়িতে আমি হচ্ছে পোস্ট অফিসেও গেলাম, পাসপোর্ট অফিসেও গেলাম। আজকে অফিসের থেকে হালকা ছুটি নিয়ে, ছুটি না অ্যাকচুয়ালি, বললাম যে একটু অফিসে আসতে লেট হবে। দেরি লাগার মেইন কারণ হচ্ছে আমি ভাবছিলাম যে হয়তোবা বাসায় এসে দিয়ে যাবে, কিন্তু বাসায় এসে দেয় নাই। আমার ওয়াইফের পিড়াপিড়ির কারণে আমি হচ্ছে পোস্ট অফিস এবং পাসপোর্ট অফিসে গিয়ে খোঁজ নিলাম। তখন যে দেখলাম হচ্ছে যে আমাকে আমার সব কিছুই রেডি। আমার পোস্ট অফিসে যেয়ে দেখলাম আমার চিঠি ওইখানে চলে আসছে, আর পাসপোর্ট অফিসটা দেখলাম যে আমার পাসপোর্ট রেডি, গেলাম আর সাথে সাথে আমাকে দিয়ে দিল। তো পাস এই পোস্ট অফিসের মানে গুগল অ্যাডসেন্সের দেরিটা তো আমি জানি না কি হয়েছে না হয়েছে, কিন্তু পাসপোর্ট অফিসেরটা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এই পোস্ট অফিসে মানে গুগল অ্যাডসেন্সের দেরির পিছনে আমার কোনো হাত নাই, কিন্তু পাসপোর্ট অফিসের দেরির পিছনে আমার একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান আছে। সেটা হচ্ছে আমি আমার এই জিমেল আইডি দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদনটা করতে পারি নাই, কিছু প্রবলেম হয়েছিল। তো আমি করাইছিলাম হচ্ছে আমাদের এলাকায় এক ভাই আছে, ওনার ওই কম্পিউটারের দোকান আছে আর কি, ব্যবসা মানে এরকম টুকিটাকি কাজ করে, ওনার কাছ থেকে করাইছিলাম। তো এই কারণে হচ্ছে পাসপোর্টের এই যে আবেদনটা এটা ট্র্যাক করা যায়, তো আমি ওখানে আর ট্র্যাক করি নাই। যাই হোক, পাসপোর্টটা একুশ দিনের মধ্যেই রেডি হয়েছে, এটাই বলবো। গুগল অ্যাডসেন্সের পিনও পাইছি, সব মোটামুটি ওকে। এখন আমাদের মিশন মনিটাইজেশন একে মিশন পাসপোর্ট, এটার আজকে লাস্ট সেশন আপলোড করে দিব। সময় তো কুলাইতে পারি না, অফিসের কাজ, আমার কাজ, সব কিছু মিলায়া। যাই হোক, আশা করি সব কিছু ঠিকঠাক থাকবে। এখন হচ্ছে অফিসের দিকে ব্যাক যাচ্ছি, মানে অফিসের দিকে যাচ্ছি। এগারোটার আগে পৌঁছে যেতে পারবো। দু দুটো জায়গায় যে কাজটা শেষ করতে একটু সময় বেশি লেগেছে। আমার উচিত ছিল আগেই খবরটা নেওয়া। আমি ভাবছি বাসায় এসে দিবে, সব কিছু বারবার চেক করছি। যাই হোক, ওভারঅল সব কাজকর্মই শেষ। এখন হচ্ছে যেই প্রবলেমটা হয়েছে সেইটা নিয়ে আমি এখনও কথা বলতে চাচ্ছি না। আগে যদি সলভ হয়ে যায় তাহলে এটা নিয়ে কথা বলবো। আপাতত যেটা আপডেট দেওয়া সেটা হচ্ছে মিশন পাসপোর্ট একে মিশন মনিটাইজেশনের আপডেট, যে আমার গুগল অ্যাডসেন্সের চিঠিও চলে এসেছে, পাসপোর্টও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এই ছিল আপডেট। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and subscribe. That's it for today.